আপনাকে যদি বলা হয় আপনার ফ্রি টাইমে আপনার যা ইচ্ছা আপনি তা করবেন, তখন আপনি কি করবেন?
ঘুমাবো।
ধরুন আপনার বয়ফ্রেন্ডের জন্য আপনি একটা পাঞ্জাবি কিনবেন, পাঞ্জাবির দাম হচ্ছে গিয়ে ৫,০০০ টাকা। এই জন্য আপনি পাঞ্জাবিটা কিনবেন না, তাহলে আপনি কি করবেন সেটা টাকা দিয়ে?
ফুটপাত থেকে কিছু একটা নিয়ে নিব না। 200 টাকা করে গেঞ্জি পাওয়া যায় অনেক।
Women.
T shirt তো ওরা বেশি পছন্দ করে।
এবং ওটা কিনে কত বলবেন?
যদি 200 টাকা অ্যাভেলেবেল 200 টাকা পাওয়া যায়, কদিন আগেও কিনছিলাম।
150 টাকার মতো পাওয়া যায়, 120 টাকার মতো পাওয়া যায়।
200 টাকা দিয়ে কিনে বলবো ব্র্যান্ডের।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
অনেক ভালো আছে। এত আস্তে কথা বলেন কেন, খান নাই?
না, আপনাকে দেখে কিছু বেরোইতেছে না মুখ থেকে।
এগুলো কি সব মেয়েদেরকে বলেন?
না, আপনাকে দেখে বলতাছি।